জামুরিয়ার পবিত্র মাটিতে এসএস আলুওয়ালিয়া।
বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে জামুরিয়ায় এক কর্মীসভা করতে এসে অভিনেতা মিঠুন চক্রবর্তী বলেন, আমি জল ঢোড়াও নই আর বেলে বোড়াও নই, আমি সেই সাপ যে গর্তের ভেতর থেকে ইঁদুর বের করে আনি। সন্দেশখালি থেকে বালি, কয়লা, গরুচোর বলে শাসক দলকে দাগলেন মহাগুরু। আসানসোল লোকসভা নির্বাচন উপলক্ষে বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার প্রচারে এসে এমনি মন্তব্য করলেন বলিউড সুপারস্টার মহাগুরু মিঠুন চক্রবর্তী। এদিন জামুরিয়া বাজার সংলগ্ন মিলন সমিতির মাঠে বিজেপির তরফে এই সভার আয়োজন করা হয়, যেখানে মহাগুরু নাম না করে শাসক দলকে এক হাত নিলেন। এছাড়াও তিনি স্বচ্ছ পার্টি এবং স্বচ্ছ প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে ভোট দিতে অনুরোধ করেন।
এখন আবার সন্ত্রাস করার জন্য বন্দুক বোমা তৈরি রেখেছে, এগুলো বিজেপি করে না। আর সেই বিজেপি এই আলুওয়ালিয়া স্যারকে সিলেক্ট করেছেন ক্যান্ডিডেট করার জন্য। এরকম একটা স্বচ্ছ পার্টি, একটা স্বচ্ছ লোক, একটা সৎ লোককে আমরা ক্যান্ডিডেট করেছি আসানসোলের জন্য, তাতে আসানসোলের যেন ভালো হয়। এইবার পাঁচ মিনিট ভাবতে হবে আপনাকে, আপনারা কাকে ভোট করবেন। আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি পার্সোনাল রাজনীতিতে বিশ্বাস করি না। ঠিক অপোজিশনে একটা পার্টি আছে, সেটা একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না? তারা গরু চুরি করে, তারা কয়লা চুরি করে, হ্যাঁ। তারা বালু চুরি করে, হ্যাঁ। তারা বিদ্যা চুরি করে, হ্যাঁ। তারা রেশন চুরি করে, হ্যাঁ। এরা সব কিছু চুরি করে। তারা সিলেক্ট করেছে একটা ক্যান্ডিডেটকে। এবার আপনারা ডিসাইড করুন আপনারা কাকে ভোট করবেন।
এছাড়াও তিনি সন্দেশখালী প্রসঙ্গে বলেন, বোমাটি নাকি নাটকীয় ঘটনা, সবটাই নাকি সিবিআইয়ের কারসাজি। আর বিজেপির বাড়িতে বোমা পাওয়া গেছিলো, সেটা রাখা হয়েছিল বিজেপিকে বদনাম করার জন্য। মহাগুরু বলেন, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে যা যা দিচ্ছে নিয়ে নিন আর ভোট বিজেপিকে দিন, যাতে আগামী দিনে এক স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত পরিচ্ছন্ন বাংলা আপনাদের উপহার দিতে পারে। Subrata Bauri, L C W India, Jamuria.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।